নমস্কার বন্ধুরা, Nandita 's World-এ আবারও সবাইকে সুস্বাগত। আজকে কিছু গেস্ট আসবে আমাদের ঘরে, তার জন্য আমাদের প্রিপারেশন শুরু হয়ে গেছে। আমার হাজব্যান্ডের বন্ধু, তার ফ্যামিলি আসবে। এবার তার জন্য আমি আজকে ভোরবেলা উঠে পড়েছি। উঠে বাসি কাজকর্ম সেরে রান্নায় নেমে পড়েছি তাড়াতাড়ি করে। জলখাবারটা আজকে বাইরে থেকেই আসবে, যার জন্য জলখাবারের ঝামেলা নেই। আজকে বলেছি একটু কচুরি নিয়ে আসতে, ওরাও আসবে। আর এখানে শুক্তো করে ফেলছি। শুক্তোর জন্য আমি উচ্ছে আর বড়িটা আগে ভেজে রেখেছি, তারপর সব সবজিগুলো ভেজে নিচ্ছি। আলাদা আলাদা করে আমি সবজিগুলো ভাজি না, একসাথেই হয়ে যায়। শুক্তোর জন্য আলাদা আলাদা করে অতিরিক্ত তেল খাওয়ার আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে, যার জন্য আমি শুধু উচ্ছেটা আর বড়িটাই ভেজে নিয়েছি। এখানে আমার সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি জল দিয়েছি, তারপরে সব রকম মশলা বেটে আমি এখানে দিয়ে দিচ্ছি। আজকে আমি কোনো রান্নার সেরমভাবে কিছুই আমি বলবো না, যেরকম করছি আমি সেটাই দেখাচ্ছি। এরপর আমি ভাপা ইলিশ করছি। ভাপা ইলিশ দই, আজকে আমি দই দিয়ে করব। দই ইলিশটা কাঁচাই করব, তার জন্য আমি নুন হলুদ দিয়ে মাছটাকে আগেই মাখিয়ে রেখেছি। আর এখানে দইটা সামান্য নুন দিয়ে আবার ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর ওদিকে সর্ষে বেটে রেখে দিয়েছি, সর্ষে আর সামান্য পোস্ত আমি ওখানে বেটে রেখেছি, সেটাও এর মধ্যে মিশিয়ে নেব। অনেক দিন পরেই ওরা আমার ফ্ল্যাটে আজকে প্রথমবারই আসছে। এর আগে আমরা যেখানেই দেখা হয়, কোনো অকেশান বা কোথাও ঘুরতে গেলে বা পিকনিক এইসব, কিন্তু বাড়িতে খুব একটা কারোরই এত ব্যস্ততার মধ্যে আসা যাওয়া হয় না। আজ অনেক দিন পরেই ওরা আসছে আমাদের ঘরে, খুবই আনন্দ। যাকে রান্নাগুলো পটপট করে করে নিই, নয়তো এসে আসলে পরে গল্প করতে পারবো না। তাই জন্য আজকে সেরকম কিছু হালকার ওপরেই রান্না করছি, অতিরিক্ত গরম, তাই শুক্তো আর এদিকে দই ইলিশটা আমি করছি। এটা ভাপাতে বসিয়ে দেব। আর ওদিকে একটু চিকেন করব আর পোলাও করব। ভাতও রাখবো, যেহেতু শুক্তো আর মাছটা দিয়ে ভাতটা খেতে পারবে। আর চাটনি। শুক্তোটা আমার হয়ে গেছে, এবার ঘি ছড়িয়ে দেব, দিয়ে আমার সামান্য হাফ কাপ মতো আমি এখানে দুধ দিয়ে দিলাম। দুধ দিলে শুক্তো খেতে খুব ভালো লাগে। দুধটা দিয়ে ফুটে উঠলে এখানে আমি ঘি ছড়িয়ে বন্ধ করে দিলাম। এখানে আমি দই ইলিশটা ভাপাতেও বসিয়ে দিয়েছি। তারপর দই ইলিশটা নামিয়ে আমি কিছু পেঁয়াজ মাংসের জন্য এখানে ভেজে নিচ্ছি। আগে ভেজে খানিকটা পেঁয়াজ আমি এখানে বেরেস্তা করে নেব। গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর খানিকটা পেঁয়াজ সরিয়ে রেখেছিলাম সেটাও মিশিয়ে দিলাম। তারপর আমি মাংসটা এখানে কষে নেব। লাস্টে আমি এখানে মাংসটা হয়ে গেলে একদম তখন ওই বেরেস্তা আর কাজু বাটা দেব। দেখুন, এখানে আমি টমেটো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম, টমেটো বাটা। মাংসর কালারটা অসাধারণ এসছে। যেহেতু আমি টমেটোটা বেটে দিয়েছি। এখানে দেখুন বেরেস্তাটাও বাটা হয়ে গেছে। আর ওদিকে পোলাওটাও বসিয়ে দিয়েছিলাম। সব কিছুই তো একা হাতে, যদিও আমার কর্তা সব রকম সবজিগুলো কেটে দিয়েছিল, চাটনি, শুক্তোর। দেখুন আমার 11:30টার মধ্যে এখানে একটু চিংড়ি ছিল বাড়িতেই, সেটা করে দিলাম, কারণ আমাদের দোলা বৌদি আবার মাংস খায় না, সেই জন্য অল্প একটু চিংড়ি পোস্ত দিয়ে করে রেখেছি। এখানে পোলাওটাও হয়ে গেছে দেখুন, আর ওদিকে ভাত হচ্ছে। ওরাও চলে এসছে, ওদের আসতে একটু দেরি হয়ে গেছে। সকাল সকাল আসবে বলে আমরা জলখাবারটাও এনে রেখেছিলাম, কিন্তু ওরা এত দেরি করলো, বেশি কেউ কিছু খেলো না, কারণ আবার ভাত খাওয়ার টাইমও তো হয়ে গেছে। 12টা নাগাদ এসছিল, 2টোর সময় খেতে দিয়ে দিয়েছি বাচ্চাদের, একটু গল্প গুজব করে। বাচ্চাগুলোর সব পরীক্ষা হয়ে গেছে বলেই আজকে এই দিনটা আমরা একটু সেলিব্রেট করতে পারলাম। মানে নয়তো তো ওদের পরীক্ষার জন্য আজকে এর পরীক্ষা কালকে ওর পরীক্ষা করে তো হয় না কেউ কারোর বাড়িতে যাওয়া। ওরাও আমাদের অনেক দিনই যেতে বলছে, আমরাও যেয়ে উঠতে পারছি না। যাকগে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাড়িতে একটু কুলফি বানিয়েছিলাম, সেটা আর কি, কেউ আইসক্রিম খেলো, কেউ কুলফি খেলো, খেয়ে ঘরে এখন গল্প হচ্ছে। ভীষণ একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা হচ্ছে। যাই হোক, সেটা পরে আমি আর একটা ব্লগে জানাবো কী নিয়ে। সন্ধে হয়ে গেছে, সবার চা ঠা খেয়ে এবার বিদায়ের পালা। ওরা চলে যাচ্ছে, মনটা খুবই খারাপ লাগছে। যাকগে, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নমস্কার।